Pintu ভাই প্রপার্টিতে আপনাদেরকে স্বাগত জানাই। এখন আমি বিশ্ব বাংলার ঠিক নিচে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। পিছনে দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা গেট।
আর বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বিশ্ব বাংলা গেটের ঠিক ভিতরে। এখানে কয়েকটা ফ্ল্যাটের কথা বলবো যেটা আমার কাছে আছে। বিশ্ব বাংলা গেট থেকে হাঁটা পথে দুটো ফ্ল্যাট আছে। তো যারা কিনতে চাইছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর বিশ্ব বাংলা গেটের ভিতরে থেকে দেখলে আপনাদের এই ছবিটা পরিষ্কার হয়ে যাবে। টুয়ার্ডস আপনার যে মিজোরাম হাউস আছে, সেই মিজোরাম হাউসের দিকে একটুখানি গেলে 2 মিনিট হাঁটা পথে আপনি ফ্ল্যাটটি পাবেন। চলুন দেখে নেই আপনাদেরকে কোন দিকে যেতে হবে। দেখুন, এই টুয়ার্ডস মিজোরাম হাউসের দিকে গেলে বিশ্ব বাংলার গেটের ঠিক তলা দিয়ে আপনারা ফ্ল্যাটটি পেয়ে যাবেন। ডিসি ব্লকে ফ্ল্যাটটি আছে। তো যারা কিনতে চাইছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আপনাদেরকে বলবো ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব, আপনার ফ্রেন্ড সার্কেলে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমাদের পথ চলা শুরু। ছোট ছোট পায়ে আমাদের চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। প্রায় 10 দিন মতো ভিডিও দিতে পারিনি বিশেষ কারণে। এবার থেকে নিয়মিত আপনারা ভিডিও পাবেন। দেখুন, এই আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটটি বিক্রির জন্য রেডি আছে। তো যারা কিনতে চান অতি অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আর একবার বলছি, যারা কিনতে চান স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করুন আর আপনাদের সাপোর্ট দিয়ে।